হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম, দেখতে পাচ্ছ আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করা যাক।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে আজকেও কিন্তু চলে এলাম একটা লোন অফ ম্যাচে। তো গাইস আজকে কিন্তু চলে এসেছি আমি প্রো আইডিতে, দেখতে পাচ্ছ। তো গাইস মানে এটা প্রো আইডি না, এটা হচ্ছে আমার মামার আইডি। তো আমি একটু একটু খেলি আর কি। তো দেখতে পাচ্ছ বান্দা কিন্তু এখানে সামনে রয়েছে, তো আমি হেড মারা ট্রাই করবো। তো গাইস দেখতে পাচ্ছ একটা শট মারলাম কিন্তু লাগেনি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু বান্দাটা আমার উপর গ্রেনেড করে দিয়েছে। তো গাইস এখন কিন্তু চলে এসেছি আমি এই সাইডের দিকে, তো দেখবো এখন বান্দাটাকে মারতে পারি কিনা। তো গাইস দেখতে পাচ্ছি বান্দাটা কিন্তু এখানে রয়েছে, তো আমি কিন্তু হেড মেরে দিয়েছি। তো ফাইনালি গাইস একটা রাউন্ড জিতে গেলাম।
Oh my God! Wow!
বলছি থাক গাইস এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে দেখতে দেখতে কিন্তু আমি একটা রাউন্ড জিতে গেছি। তো এখন শুরু গেলো দুই নম্বর রাউন্ড। তো এই রাউন্ডটা আমার কাছে রয়েছে ডেজার্ট। তো দেখা যাক গাইস এই রাউন্ডটা আমি ওয়ান টাইমটা পারতে পারি কিনা। তো দেখতে পাচ্ছ বান্দাটা মনে হচ্ছে অনেক গাইস এদিকে নেই, তো এখানে সামনে রয়েছে। তো গাইস আমি ওয়ান টাইম মারাটা গেলাম। তো দেখতে পেলে এবারও কিন্তু ওয়ান টাইম মেরে দিয়েছি।
আচ্ছা।
হ্যাঁ তো গাইস আমি কিন্তু মানে দুইটা রাউন্ড জিতে গেছি। তো এখন শুরু গেলো তিন নম্বর রাউন্ড। তো এই রাউন্ডটা আমি নিয়ে নিলাম গ্রোজা। তো গাইস এখন গ্রোজা দিয়ে কিন্তু বান্দাটাকে একদম মারা ফেলবো। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু সামনে দিকে চলে যাচ্ছি, কিন্তু গাইস বান্দাটাকে দেখতে পাচ্ছি না। তো দেখতে পাচ্ছি পিছনে রয়েছে, আমাকে দিকে ড্যামেজ দিল একটু। তো গাইস এখানে কিন্তু একটা মেডিকেট করতে হবে, না হলে কিন্তু মেরে দেবে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে দেখতে দেখতে কিন্তু আমাকে মেরে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
হ্যাঁ গাইস একটু তো কষ্ট হবে। তো দেখতে পাচ্ছ কষ্টের কথা বলতে বলতে এখন কিন্তু শুরু হয়ে গেলো চার নম্বর রাউন্ড। তো এই রাউন্ডটা আমার কাছে গ্রোজা রয়েছে। তো গাইস এই রাউন্ডটা কিন্তু আমি বান্দাটাকে মেরেই ছাড়বো।
বলেন কি?
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু আবারও চলে এলাম উপরে। তো দেখা যাক গাইস এখন বান্দাটা কোথায় রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এদিকে চলে এসেছি। তো বান্দাটা কোথায়, মানে গাইস কোথায় লুকিয়ে বসে রয়েছে দেখাই যাচ্ছে না। তো <laughs> মানে আমি বান্দাটাকে খুঁজতেছি কিন্তু গাইস কোনো দিকে পাচ্ছি না, কোথায় গেল বান্দাটা?
জানি না।
আরে গাইস জানতে হলে তো ফুল ভিডিওটা দেখতে হবে। তো দেখতে পাচ্ছ দেখতে দেখতে কিন্তু গাইস আমাকে মেরে দিল।
C C C C.
এসে থাক, আরে তো সি বলা লাগবে না। তো গাইস দেখতে পাচ্ছ মেরেছে তো মেরেছে, তারপরে ইমোটা দেখাচ্ছে, মানে কি আর বলবো।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
হ্যাঁ গাইস একটু তো কষ্ট হবে। তো দেখতে পাচ্ছ কষ্টের কথা বাদ দিয়ে কিন্তু আমি এখন আবার মানে এটা মারতে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে আমি তিনটা রাউন্ড জিতে গেছি আর বাদারা হচ্ছে দুই রাউন্ড। তো দেখা যাক গাইস মানে বয়া খেয়ে নিতে পারে। তো এখন কিন্তু আমার কাছে রয়েছে ডাবল এমপি। তো এখন আমি সামনের দিকে চলে যাবো, দেখবো বান্দাটা কোথায় রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে কিন্তু চলে এসেছি, বান্দাটা এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছ বান্দাটা কিন্তু আমাকে মেরে দিল, আমি দেখতে পাইনি।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পাচ্ছ এখানে মানে তিন তিন রাউন্ড হয়ে গেছে আমাদের দুজনের। তো দেখা যাক মানে এখন ফাইনাল ম্যাচটা কে বয়া করতে পারে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমার কাছে রয়েছে এম পাঁচশো। তো গাইস এখন এম পাঁচশো দিয়ে একবার ট্রাই করবো। তো দেখতে পাচ্ছ বান্দাটা কিন্তু এই সাইডের দিকে রয়েছে। আরে গাইস বেরোচ্ছে না কেন? তো দেখতে পাচ্ছ একটু বের হলো, তো আমার হেডটা লাগতেছে না। তো গাইস এখন কিন্তু একটা হেড মারলাম।
তো হেডটা লাগেনি ভালো মতে। তো দেখতে পাচ্ছ এখন একটা গ্রেনেড করে দিয়েছি, বের হো ভাই বের হোক। তো দেখতে পাচ্ছ এখন বের হয়েছে। তো ফাইনালি গাইস নিয়ে করে দিয়েছি। আমি দেখতে দেখতে চারটা রাউন্ড জিতে গেলাম।
Oh my God! Wow!
বলছে থাক, এত প্রশংসা করতে লাগবে না। তো গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু লাস্ট রাউন্ড। তো এই রাউন্ডটা যদি বয়া করে যায় তাহলে কিন্তু ম্যাচটা বয়া হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এই রাউন্ডটা আমি খুঁজতেছি যে বাজারে কোথায়, কিন্তু গাইস দেখতে পাচ্ছ এখানে সামনে রয়েছে। তো আমি হেড মারা ট্রাই করবো। দেখতে পাচ্ছি ফার্স্ট রাউন্ডে কিন্তু লাগেনি, দ্বিতীয় রাউন্ডে লাগেনি। তো এখন আরেকবার ট্রাই করবো। তো গাইস দেখতে পাচ্ছি লাগছে না, মানে এতটা বটলে কীভাবে বললাম। তো এখানে অক্ষম রয়েছে বান্দাটা কিন্তু। তো দেখা যাক মানে এখন কিন্তু লাস্ট মারতে পারি কিনা। তো গাইস দেখতে পাচ্ছি বডি বডি লাগতেছে। তো ফাইনালি গাইস বয়া করে নিয়েছি। তো আজকের জন্য পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।